SIR-এর প্রথম পর্যায়ের কাজ প্রায় শেষ। বাংলায় এসআইআর পর্ব চলাকালীন রোজই একটু একটু করে লম্বা হচ্ছিল তালিকাটা। বাড়তে বাড়তে এবার 58 লক্ষ ছাপিয়ে গেল রাজ্যে আনকালেক্টেড ফর্মের সংখ্যা। বৃহস্পতিবারই ছিল এনুমারেশন প্রক্রিয়ার শেষ দিন। ইতিমধ্যেই রাজ্যে 100% এনুমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে। তার মধ্যে 99.96% ডিজিটাইজেশনও হয়ে গিয়েছে রাজ্যে। তবে আনকালেক্টেড ফর্মের বহর দেখেই এখনও পর্যন্ত কত নাম খসড়া তালিকা থেকে বাদ যেতে চলেছে এক প্রকার চিহ্নিত হয়ে গিয়েছে। কমিশন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এ রাজ্যে প্রায় 58,08,232 জনের নাম বাদ পড়তে চলেছে। এই পরিসংখ্যানে সামান্য বদল হতে পারে বলে মনে করছে কমিশন। খসড়া তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। তথ্য বলছে, এই 58 লক্ষের মধ্যে মৃত ভোটার 24,18,699 জন, নিখোঁজের সংখ্যা 12,01,462 জন এবং স্থানান্তরিত হয়েছেন 19,93,087 জন। এছাড়া ডুপ্লিকেট ভোটার 1,37,475 জন ও অন্যান্য কারণে বাদের সংখ্যা 57,509 জন। ভোটারদের মোট তিনটি তালিকায় ভাগ। সূত্র বলছে, ভোটারদের মোট তিনটি তালিকায় ভাগ করেছে কমিশন: নিজস্ব ম্যাপিং, প্রোজেনি ম্যাপিং এবং নন ম্যাপিং। 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তারা নিজস্ব ম্যাপিংয়ের তালিকায় পড়ছেন। এমন 2,93,69,188 জন ভোটারকে চিহ্নিত করা হয়েছে। যাদের নাম 2002 সালের তালিকায় না থাকলেও বাবা মা বা আত্মীয়ের নাম আছে, তারা প্রোজেনি ম্যাপিংয়ের তালিকায় রয়েছেন। রাজ্যে প্রোজেনি ভোটারের সংখ্যা 3,84,55,939 জন। 30 লক্ষ ভোটার রয়েছেন যাদের নিজেদের নাম বা আত্মীয়ের নামও 2002 সালের তালিকায় নেই, তারা নন ম্যাপিং তালিকাভুক্ত। কমিশন জানিয়েছে, ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে রাজ্যে প্রোজেনি ম্যাপিংয়ের হার 50.18%, নিজেরা করেছেন অর্থাৎ সেলফ ম্যাপিংয়ের হার 38.33% এবং 30 লক্ষ নন ম্যাপিং তালিকাভুক্ত। এই তৃতীয় তালিকার সকলকেই কমিশনের তরফে শুনানিতে ডাকা হবে। তাদের যথাযথ তথ্য প্রমাণ নথি যাচাই করে দেখা হবে, তারপর ভোটার হিসেবে বিবেচনা করা হবে। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং দাবি কমিশনে জানানো যাবে 15ই জানুয়ারি পর্যন্ত। সে সব অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা, বিতর্কের নিষ্পত্তি করা, প্রয়োজনে সেই ভোটারকে শুনানিতে ডাকা এবং আলোচনা সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরা করবেন 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। এনুমারেশন ফর্মে কোনো তথ্য ভুল থাকলে তা সংশোধনের কাজ শেষে আগামী বছরের 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে দিল্লির নির্বাচন কমিশন। তারপর ভোট ঘোষণা হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার সকালে 25টি রাজ্য ও কেন্দ্রীয় সরকারি এজেন্সির কর্তাদের সঙ্গে বৈঠক করেন সিইও মনোজ আগরওয়াল, বিশেষ রোল পর্যবেক্ষক সুব্রত গুপ্ত সহ কমিশনের শীর্ষ কর্তারা।
রাজ্যের নির্বাচনের আগে নিয়মিত নজরদারি, তথ্য সংগ্রহ এবং প্রস্তুতি নিয়ে পারস্পরিক যোগাযোগ আগাম চালিয়ে নিতেই এই বৈঠক ডাকা হয়। গত 4 নভেম্বর থেকে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। 7টি রাজ্যে এই প্রক্রিয়ার সময়সীমা বাড়িয়ে দেওয়া হয় বৃহস্পতিবার। সবচেয়ে বেশি সময় দেওয়া হয়েছে উত্তরপ্রদেশকে। তবে পশ্চিমবঙ্গের সময়সীমা আর বাড়ানো হয়নি। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী এই রাজ্যে SIR প্রক্রিয়া সম্পন্ন হবে। এখনও পর্যন্ত বাংলায় মোট ভোটারের সংখ্যা 7,66,37,529 জন। এখন দেখার ফাইনাল লিস্ট বের হওয়া পর্যন্ত জল কতদূর গড়ায়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.